গাড়ি, বাচ্চাদের সাইকেল, এগুলো গাড়ি শোরুমে যদি কিনতে যাই নতুন সাইকেল, এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটা 3000 টাকা নতুন সেকেন্ড হ্যান্ড সাইকেল। আর এগুলো হচ্ছে নতুন সাইকেল, অ্যারো কোম্পানি। এগুলো শোরুমে নিতে গেলে সাধারণত 7000 টাকা দাম, আমার কাছে পাচ্ছে মাত্র 5000 টাকা। আমার কাছে মাত্র পাচ্ছে 5000 টাকা, শোরুম থেকেও 2000 টাকা কমে পাবে নতুন সাইকেল। এগুলো যে কোনো কালার অ্যাভেলেবল আছে, যে কালার নেবে সে কালার দেওয়া যাবে। এটা অ্যারন সাইকেল একদম নতুন, যা আছে গাড়ির সঙ্গে সবকিছু।
এটার দাম?
এটার দাম 5000 টাকা, 5000 মানে এভারেজ 5000 টাকা।
এটা 5000।
যা গাড়ি যাচ্ছে আমার কাছে নতুন সব 5000 টাকা। মানে এগুলো যে কোনো কালার নিতে পারবে, আকাশি কালার, ব্লু কালার, লাল কালার, সব কালার অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
সবগুলো এগুলো 5000।
হ্যাঁ, সবগুলাই 5000, সব নতুন সাইকেল, নতুন সাইকেল মাত্র 5000 টাকা দাম। বাচ্চাদের সাইকেল 20 ইঞ্চি, 6 বছর প্লাস বাচ্চা চালাইতে পারবে এগুলো।